আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, ভিডিওর থাম্বনেল দেখেই তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওতে কোন বিষয়ে আলোচনা করতে চলছি। হ্যাঁ, যারা দাখিল পরীক্ষা দিয়েছো তোমরা এখন যা ভর্তি হবা, তোমরা অনেকে কলেজে চলে যেতে চাচ্ছ, আবার অনেকে আলিম মাদ্রাসাগুলোতে যাইবা। তো তোমাদের ক্ষেত্রে কোনটা ভালো হবে সে নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। দেখো, আমি নিজে কিন্তু দাখিল পরীক্ষা দিয়েছি। দাখিল পরীক্ষার পরে আলিমে পড়বো নাকি কলেজে যাব সেটা নিয়ে একটা ডিসিশন কনফিউশনে ছিলাম। এরপর অবশেষে যখন ভালো বুঝতে পারলাম, এরপর কিন্তু আমি আলিম মাদ্রাসাতে চলে গেছি। এরপরে আলিম দিয়েছি অ্যান্ড রাইট now আমি অনার্স করতেছি, পাশাপাশি ফাজিল করতেছি। তো আলিম পড়লে তোমার কি লাভ হবে এবং কলেজে গেলে তোমার কি লাভ হবে, দেখো প্রথমে যদি পার্থক্যটা বলি, তোমরা যারা দাখিল দিয়েছো তোমরা অবশ্যই জানো যে তোমাদের অনেকগুলো সাবজেক্ট বেশি রয়েছে স্কুল যারা এসএসসি দেয় তাদের থেকে আরবি সাবজেক্টগুলো থাকে, এরপর ইসলামিক সাবজেক্টগুলো থাকে, এই সেম সাবজেক্টগুলোই তোমার আলিমে থাকে। আর অনেকে এই আরবি সাবজেক্টের ভয়ে তোমরা কলেজে চলে যাও। তো দেখো, কলেজে গেলে তোমার হ্যাঁ যেতে পারো তুমি, এটা তোমার সুযোগ রয়েছে এবং তোমার ইচ্ছা যেখানে তোমার ভালো হয়, তোমার থেকে যেখানে ভালো লাগবে সেখানে তুমি যাও। তবে তোমার ইন ফিউচারে কোনটা কাজে দিবে সেটা নিয়ে আমি বলছি তোমাদেরকে। আলিম দেওয়ার পরে ধরো তুমি কলেজে গেছো, দাখিল দেওয়ার পরে কলেজে তুমি এসএসসি পরীক্ষা দিবা, এসএসসি তে গেছো তুমি, এরপর তুমি কি করলা, এসএসসি পরীক্ষা দিলা। এরপর তুমি কি করবা, যদি তুমি এডুকেশনাল লাইফ কন্টিনিউ করো তাহলে তোমাকে অবশ্যই অনার্স করতে হবে। তো তুমি অনার্স করলা, অনার্সের পরে তুমি মাস্টার্স করলা। যেহেতু তুমি এসএসসি থেকে গেছো এই জন্য তোমার সামনে অনার্স মাস্টার্স রয়েছে, মানে একটা সাইড থেকে তোমার একটা সার্টিফিকেট কমপ্লিট হয়ে গেল। আর যদি তুমি দাখিল পরীক্ষা দেওয়ার পরে কলেজে না গিয়ে আলিমে যাও, যখন আলিম পরীক্ষাটা দিবা, এরপরে তুমি আলিমের পরে কিন্তু তোমার সামনে অনার্সের সাইডটাও খোলা থাকবে। এরপর যেহেতু আলিম দিয়েছো এই জন্য তোমার ফাজিলও থাকবে। জানো যে আলিমের পরে ফাজিল, এরপরে কামিল, অর্থাৎ তোমার দুই দিক থেকে একটা সনদ থাকবে, দুই দিক থেকেই তোমার ভিত্তি থাকবে। যখন তুমি কোনো জব সেক্টরে যাইবা তখন বুঝতে পারবা এটার ভ্যালুটা কত। এই যে একটা দাখিলের পরবর্তী সিদ্ধান্ত, এই সিদ্ধান্তর যে কত বড় একটা ভ্যালু বেনিফিট তুমি পাইবা সেটা আফটার 5 বছর পরে তুমি বুঝতে পারবা, যখন চাকরির জন্য খোঁজাখুঁজি করবা। হ্যাঁ, অবশ্যই তুমি অনার্স মাস্টার যদি করো কলেজ থেকে এইচএসসি দেওয়ার পরে অবশ্যই তুমি চাকরি পাবা না, বিষয়টা এরকম নয়। তোমাকে খুঁজতে হবে, মানে একটা সাইট নিয়ে খুঁজতে হবে, যেহেতু তোমার যোগ্যতা রয়েছে একদিক থেকে। আর যদি তুমি দাখিল দেওয়ার পরে আলিমে যাও, এরপর আলিম থেকে অনার্স দিতে পারবা, আবার ফাজিলও করতে পারবা, অর্থাৎ একই সাথে অনার্স এবং ফাজিল, অনার্স 4 বছর হয়ে গেল, এর মধ্যে তোমার ফাজিল 3 বছর হয়ে গেল। এরপর আবার মাস্টার্সে তুমি সময় দিলা, ওখানে আবার কামিলের সময় দিলা। যখন তোমার অনার্স মাস্টার্স শেষ, আবার এই দিক থেকে তোমার ফাজিল কামিলও শেষ, তখন তোমার দুইটা সার্টিফিকেট থাকবে। যখন দেখবা যে মাদ্রাসা সেক্টরগুলোতে চাকরি, যেমন শিক্ষকের, তুমি যদি শিক্ষকতা পেশায় যাও, মাদ্রাসা সেক্টরগুলোতে তোমার যে কোনো টান আছে, মানে চাহিদা রয়েছে শিক্ষকদের, সেক্ষেত্রে তুমি তোমার ফাজিল কামিলের সার্টিফিকেট দিয়ে সেখানে ঢুকে যেতে পারবা, মানে চাকরির জন্য। আর যদি দেখো যে তোমার অনার্স মাস্টার্স দিয়ে ওই কলেজগুলোতে তোমার শিক্ষাক্ষেত্রে অনেক চাহিদা রয়েছে, তুমি চাইলে সেখানে আবার শিক্ষাক্ষেত্রে ঢুকে যেতে পারো কলেজ লাইফে। তো এই হচ্ছে মাদ্রাসা থেকে পড়ার পরে আলিম পড়ার পরবর্তী একটা বেনিফিট, একটা ভ্যালু মূল্যায়ন তোমার। এটা অবশ্যই তোমার জন্য ভালো সিদ্ধান্ত হবে, যেহেতু তুমি দাখিল দিয়েছো। যারা যারা আমার অনুজ রয়েছে শিক্ষার্থীরা দাখিল দেওয়ার পরে যারা কলেজে গেছে, আমার সাথে অনেক ব্যাচমেট ছিল যারা দাখিল দেওয়ার পরে কলেজে গেছে, এখন কিন্তু তারা আফসোস করতেছে যে আমি এখন ফাজিল করতে পারতেছি না বা অনার্সের পরে মাস্টার্স করবো, মানে একদিক থেকে পড়ে থাকবো। আর অবশ্যই আমি ফাজিলও করতেছি, বর্তমানে একটা বাংলাদেশের বিখ্যাত মাদ্রাসা থেকে ফাজিল করতেছি, একই সাথে অনার্সও করতেছি। তো আশা করি যে আমার ইন ফিউচারে এই দুটোটা সার্টিফিকেট আমাকে অনেক কাজে দিবে, যদি আমার ভিতরে সেই যোগ্যতা থাকে। শুধু সার্টিফিকেট হলেই হবে না, অবশ্যই সার্টিফিকেটের সাথে আমার নিজস্ব যোগ্যতা লাগবে। তো শিক্ষার্থী তোমাদেরকে আমি বলবো, যারা মাদ্রাসা থেকে দাখিল পরীক্ষা দিয়েছো অবশ্যই তোমাদের জন্য বেটার চুজ হবে তুমি একটা মাদ্রাসার সেক্টরে আলিমে যাও। বাংলাদেশের যে কোনো আলিম মাদ্রাসাতে তুমি পড়াশোনা করতে পারো। সেই দিক থেকে আবার আমি বলবো, যদি একটু ভালো পড়াশোনা করতে চাও বা ইন ফিউচার তুমি কোনো ইউনিভার্সিটিতে পড়ার স্বপ্ন দেখো, তাহলে তোমাকে আবাসিক যেই মাদ্রাসাগুলো রয়েছে আলিম, সেখানে যেতে হবে। যেমন যদি বরিশাল বিভাগের কথা বলি, তোমার চরমোনাই কামিল মাদ্রাসা, এরপরে আছে তোমার নেসারাবাদ, এরপরে আছে সারসিনা, এরপরে আরো অনেকগুলো মাদ্রাসা আছে যেগুলো বরিশাল বিভাগে বিখ্যাত। এরপরে ঢাকা বিভাগে যারা আছো তোমাদের জন্য রয়েছে দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, এরপরে আরো তামিরুল মিল্লাত সহ আরো অনেক বড় নামি দামি মাদ্রাসা আছে, সেখানে তুমি ভর্তি হতে পারো। এরপরে যারা চট্টগ্রামের জন্য আছে তোমাদের জন্য অনেক অনেক নামি দামি আবাসিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে যেগুলো আলিম। তো সেখান থেকে দেখবা যে প্রতি বছর হাজার হাজার স্টুডেন্ট কিন্তু ইউনিভার্সিটিতে চলে যায়। বাংলাদেশের যে কটা পাবলিক বিশ্ববিদ্যালয় আছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় যেই আলিম মাদ্রাসা থেকে, মানে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে যে শিক্ষার্থীরা অনার্স করতে আসে বা চান্স পায়, তারা কিন্তু অধিকাংশ দেখবা আবাসিক আলিম মাদ্রাসা থেকে পড়াশোনা করছে। তো তোমাদের জন্য আমার সাজেশন থাকবে, যারা দাখিল দিয়েছো অবশ্যই আলিম দিবা, এবং যদি আরো ভালো পড়াশোনা করতে চাও তাহলে আলিমগুলা যেন তোমার হয় আবাসিক শিক্ষা প্রতিষ্ঠানে। আর যারা গ্রামগঞ্জ থেকে আছো বা গ্রামগঞ্জে পড়াশোনা করবা, মোটামুটি একটু পরিশ্রম করে পড়াশোনা করতে চাও, তাহলে তুমি বাসায় থাইকা বাড়ির আশেপাশে যে আলিম মাদ্রাসাগুলো আছে সেখানে ভর্তি হও, এরপরে কলেজে অনার্স করো, পাশাপাশি সেখানেই চাইলে তুমি ফাজিল করো। ইন ফিউচারে তুমি নিজের যোগ্যতা অর্জন করে বা বাড়তি পড়াশোনা করে কিন্তু তুমি চাকরি বাকরির ক্ষেত্রে তুমি সেটেল হয়ে যেতে পারবা। শিক্ষার্থীরা, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যারা দাখিল দিয়েছো তোমাদের জন্য অবশ্যই ডেডিকেটেড একটা ভিডিও ছিল আমার এটা। তো তোমাদের নিয়ে আমি সর্বদা কাজ করি শিক্ষা সংক্রান্ত। জানো তোমাদের দাখিল এবং এসএসসি কিন্তু একই সমমানের। অনেকেই আমাকে প্রশ্ন করছে যে ভাইয়া আপনি শুধু এসএসসি নিয়ে কাজ করেন, আমাদের নিয়েও কিছু বলেন, মাদ্রাসা থেকে আমরা কি করব বা আমাদের নিয়ে কোনো আপডেট দেন। তো বলে রাখি যে তোমাদের এসএসসি নিয়ে যেই আপডেটগুলো থাকে একই ক্ষেত্রে এসএসসির যেই সুযোগ সুবিধা তোমাদের সেই সুযোগ সুবিধা সেম সুযোগ সুবিধা তোমাদের, এখানে কোনো ডিফারেন্ট নাই। তো অবশ্যই আমি তোমাদেরকে নিয়ে স্পেসিফিকলি ভাবে বলি না যে দাখিল। তো অবশ্যই আজকে থেকে তোমাদের বলে রাখি যে তোমাদের নিয়ে এই সাজেশন ভিডিও ছিল। আবার পরবর্তীতে যে কোনো আপডেটমূলক ভিডিও তোমাদের জন্য এবং এসএসসি সকলের জন্যই। আর শিক্ষা সংক্রান্ত সামনে তোমাদের কলেজ ভর্তির পরে কিন্তু উপবৃত্তি রয়েছে অনেকগুলো। উপবৃত্তি নিয়ে আমার একটা ভিডিও অলরেডি চ্যানেলে রয়েছে, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্কটা দিয়ে রাখছি, তোমরা সেখান থেকে দেখে আসো যে সামনে কতগুলো উপবৃত্তি তোমরা পাইবা। আর ভর্তি সংক্রান্ত যে কোনো তোমরা যদি সমস্যায় পড়ো অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবা, আমি তোমাদেরকে সরাসরি রিপ্লাই করার চেষ্টা করব।
আর যে কোনো সমস্যায় পড়লে আমাদেরকে অবশ্যই জানাবা। সামনে তোমাদের শিক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট আমি তোমাদেরকে জানিয়ে দিব। সাথেই থাকো। আমাদের চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো, এখনই সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা, যাতে করে পরবর্তী সকল ভিডিও তোমার কাছে চলে যায়। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী যে কোনো আপডেটমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।